নমস্কার বন্ধুরা, এই যে আমরা পৌঁছে গেছি দীঘায়। দেখতে পাচ্ছ দীঘার চারদিকে একদম এই যে মঙ্গল টঙ্গল আসি সবাই চলে যাচ্ছে, কোনো ব্যাপার। এ মঙ্গল, এদিকে দেখো, এই দেখছো জলে চারদিকে একদম নাই সব দীঘা চলে এসেছে। এইদিকে আমাদের সুরপাটি পেছন দিকে আছে। হ্যাঁ, সবাই একদম ঘুরতে চলে এসেছে, নাচ ছিল তো। আর এই যে এই স্কুলটাতে আমাদের নাচ ছিল, English medium school বটে। এই স্কুলটায় নাচের পর সবাই রেডি আছে, হ্যাঁ, যাওয়ার জন্যে। এই যে আমাদের এইটা বটে নৃত্য পরিচালক, ও চলে যাচ্ছে ঢাকা নিয়ে ওইদিকে। যাই হোক, সব রেডি হয়ে গেছে। এবারে সব নাচ শেষে সবাই ওই ঘুরে ঘুরে যাবো বলছে, দীঘার চারদিকে ঘুরবো বলছে। দেখা যাক, আগেও যাওয়া হয়েছিল, এবারে আরও যাবে, দীঘার চারদিকটা ঘুরবে। এই যে স্কুলটার ওইটা একটা ছোটো মোটো মাঠ আছে। এই যে আমাদের বোর্ডটা, এই যে এইখানে আছে আমাদের সমস্ত শিল্পীরা এইখানে আছে। ওই যে পরি, আশা, ওরা সবাই এখন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে। হ্যাঁ, ওই যে আমাদের ভাগ্যধর কালিন্দী বয়ান, ও তো বাবা চলে গেছিল একদম বোটে চাপিয়ে দূর দিকে চলে গেছিল ভাগ্যধর কালিন্দী। আর আশিস আর মঙ্গল তিনজন একদম। আমরা বেশি দিন। এই যে এইখানে আমাদের গাড়িটা পার্কিং করা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মঙ্গল আর আশিস। কি মঙ্গল, ভালো না? ও, আর এই যে আশিসকে দেখছো না, দম ছাড়াচ্ছে বাজান দিন ও আর নাই নো। এই যে এখানে আমাদের পার্কিং করা ছিল। আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে আমাদের ওস্তাদের বাবা। তারপরে হ্যাঁ, সবাই এবারে ঘর যাবে। হ্যাঁ, এইখানটাতে পার্কিং করার জন্য 100 টাকা নিয়ে নিল, ম্যানেজারে দিয়ে দিল। হ্যাঁ, এবারে দেখা যাক কোন দিকে গাড়ি গেলে গে। তোমরা থাকো, দেখতে থাকো, আর like, comment, share করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।